আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে সবর কি। সম্মানিত দিনী ভাই সকল, এই সবর বা আরবিতে সবর বলে, বাংলাতে আমরা কি বলি, সবরও বলি বা ধৈর্য বলি। এই ধৈর্য হলো আনন্দ, দুঃখ, উদ্বেগ বা কঠিন পরিস্থিতির সময় নিজেকে নিয়ন্ত্রণ করা, মন্দ কাজ থেকে নিজেকে এড়ানো এবং আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলার মহৎ একটি গুণ হচ্ছে সবর। এই সবর নিজের মনকে স্থির রাখা, নিজের মনকে স্থির রাখা প্রতিকূলতার সময়। একটা হচ্ছে আপনার অনুকূল, যেটা আপনার অনুকূল হবে, আর একটা হচ্ছে প্রতিকূল, যেটা আপনার বিপক্ষের সময় হতে। তো প্রতিকূলতার সময় হতাশ না হওয়া, সবর ও সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া একটি পদ্ধতি। সবরের অর্থ এবং তাৎপর্য কি? একটা হচ্ছে আপনার আত্মনিয়ন্ত্রণ। সবর মানে আত্মনিয়ন্ত্রণ, মানে সবর মানে হচ্ছে যে আপনার নিজের আবেগ, আকাঙ্ক্ষা এই সমস্তকে নিয়ন্ত্রণ করা, নিজের আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করা। বিশেষ করে যে কোনো প্রতিকূলতার সময় আসে, সেই সময়ে, ওই প্রতিকূল সময়ে নিজের আবেগ, আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করতে হবে, এটাই হচ্ছে আপনার সবর। মুসিবতের সময়, পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা। সবর মানে হচ্ছে যে কোনো বিপদ বা খারাপ পরিস্থিতি আপনার যতই আসুক না কেন হতাশ না হওয়া। এই হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা এবং নেকির নিয়তে, সওয়াবের নিয়তে সেই পরিস্থিতিকে মেনে নেওয়া, এর নাম হচ্ছে কি সবর। মন্দ কাজকে পরিহার করা, মনে করুন পাপাচার বা যে কোনো মন্দ কাজ থেকে নিজেকে দূরে রাখা এবং সেই কাজে না জড়ানোর জন্য ধৈর্য ধারণ করা, এটাই হচ্ছে সবর। আল্লাহর অনুগত্য মানে আল্লাহর আদেশ যেই জিনিসগুলো করতে বলেছেন সেটা করা, আর নিষেধকে মেনে চলার প্রতি দৃঢ় থাকা এবং নিজের নাফসের বিরুদ্ধে সবর করা সবথেকে বড় সবর। আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, মোবাইল দেখতেছেন, মোবাইল একটা অশ্লীল ভিডিও আপনার কাছে এলো, আপনার মন চাইতেছে দেখব, তো আপনার ওই মনের সাথে আপনাকে যুদ্ধ করতে হবে, সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে যে না, এটা তো আল্লাহর নিষেধ, এটা আমি দেখব না। এই পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এক কথায় হচ্ছে, যে কোনো আপনার পরিস্থিতি আসুক, খাস করে আপনার প্রতিকূল পরিস্থিতি আসুক, আপনার বিপরীত পরিস্থিতি আসুক, সেই বিপরীত পরিস্থিতিতে আপনাকে হতাশ হলে চলবে না, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সবুর করতে হবে। এবং সেই যে জিনিসটা আপনার ঘটে গিয়েছে সেটা ভাববেন যে এটা আপনার নসিবে ছিল, এবং ওটাতেই আপনি কি সবর, ধৈর্য ধারণ করবেন। এটাই হচ্ছে সবর। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইলম অর্জন করার তৌফিক দাও, সবর করার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।